বাজে সকাল দশটা। তো দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ রান্নার জন্য জোগাড়জান্তি করছে। আরিয়ান, এটা কি তোমার বুবু কোথা গেল? হ্যাঁ, এই দেখো তো কি লিয়েছি দেখো। তো গাইস আমার মা গেল আমার বোনের বাড়ি গেল, বোনের বাড়ি থেকে এসে। Hey guys, good morning, welcome back to my YouTube channel. তো সকালবেলায় উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটা উঠে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা উঠে দেখছি পানি ফানি কিছুই পড়েনি, আবহাওয়া পুরো চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মেঘ পুরো পরিষ্কার। তো গাইস চলো দেখছি এখানে আমাদের আরিয়ান কি করছে। আরিয়ান, তো দেখতে পাচ্ছ এখানে আরিয়ান ফোন দেখছে ও দাদাদের ঘরে। ওর ফোন দেখা ছাড়া কোনো কাজ নেই। তো গাইস চলো দেখি আমার ওয়াইফ কি করছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ জামা কাপড় সেলাই করছে, জামা কাপড় সেলাই করছে। আর এখানে আমার টিভিতে আমারই ব্লগ দেখছে। তো গাইস চলো সকালবেলায় খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
ছুরিটা আমার, ছুরিটা আমার।
তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো সকালবেলায় খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে সকাল দশটা। তো দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ রান্নার জন্য জোগাড়জান্তি করছে। তো আজকে রান্না হচ্ছে আমাদের বাড়িতে পুঁই শাক দিয়ে, ডাল দিয়ে, কচু দিয়ে, আর হচ্ছে গরম গরম ভাত। আরিয়ান, এটা কি তোমার বুবু কোথা গেল?
কুমার বাড়ি।
হ্যাঁ, চলো চলো ঘরে চলো। বাবা আগে মিষ্টিটা নিয়ে নিয়েছে হাতে। আরে এটা কি? হ্যাঁ, কে এটা কি তোমায় কে কিনে দিয়েছে? তোমার ফুম্মা? আর কি দিয়েছে? বাবা, তাই নাকি?
ওটা জামা, ওটা জামা বলছে দেখো।
ওটা জামা নয়, এটা এই এইটা কি? এটা খাবার জিনিস?
না, এটা
এটা এটা হচ্ছে হরলিক্স, হরলিক্স। ওটা তোমার হরলিক্স?
মেকআপ, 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 মেকআপ এটা তুমি এঁকে দেবে মেকআপটা।
এই দা মিষ্টি।
জামাই এনেছে তো দুবাই থেকে, এটা
এই দেখো তো কি নিয়েছি দেখো। তো গাইস আমার মা গেলো, আমার বোনের বাড়ি গেলো, বোনের বাড়ি থেকে এসে আরিয়ানের জন্য হরলিক্স দিয়েছে ওর পোম্মা। কি কি নিয়েছে আরিয়ান?
ভেঙে যাবে ওগুলো, ওগুলো সব ভেঙে যাবে, ওগুলো ওগুলো ভেঙে যাবে, ভেঙে যাবে, থাক না।
খুলে দাও, খুলে দাও। তোমার খাবার ওইটা, ওইটা তুমি খাবে হরলিক্সটা।
এইগুলো খাবে, তুমি খেলে হবে না।
এই দেখো বাবা টোস্ট, বাবা
ওগুলো অসুখ ভাই ভাই, হ্যাঁ
এটা টোস্ট, বাবা
সব রেখে দাও।
এটা কার? তোমার?
এখান থেকে এগুলো ভেঙে যাবে, খাসটা রেখে দে।
এই দেখো খাস্তা।
হ্যাঁ, এই বিস্কুটটা রেখেছি, ওগুলো তো পাপাকে দিয়েছে, দাদুকে। এই চ্যাপটা
আরিয়ান এই দেখো আরিয়ান, আরিয়ান এইখানে দেখো কি, আরিয়ান কই দেখি এটা কি?
ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, বিস্কুট ভেঙে দে, এনে রাখো। হ্যাঁ, গুড্ডু বিস্কুটটা এটাও
এই দেখো মিষ্টি, ওয়াও,
এটা কি দেখি?
এটা কালো মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এটা আমার দেখি,
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার আবার
মিষ্টি খাবে তো আসো আরিয়ান,
এটা বাবারা খাতে পারে।
কালো মিষ্টি খাবে না তো? খাবে না তো?
এটা আমাকে দেখি।
আমি খেয়ে নিচ্ছি দেখো বাবু। হুম খাও, খাও
হ্যাঁ, এইটা নয়,
বাবা, উম
এর সাথে এইটা। হ্যাঁ,
মজা। খাবে না কেন?
ওইটার সাথে হ্যাঁ, হ্যাঁ, এইটা।
আমি খেয়ে নিচ্ছি।
না,
তো গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার নুয়ে গেঞ্জি পরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস সকাল থেকেই আবার পানি হচ্ছে। তো গাইস জামা কাপড় পরে নিয়েছি, তো দেখতে পাচ্ছ জামা কাপড় শুকোয় নে। তো তিন চার দিন ধরে পানি হয়েই যাচ্ছে আর মেঘলা মেঘলা আবহাওয়া, ওই জন্যই জামা কাপড় শুকোয় নে, ওই জন্যই লাল টি শার্টটা পরেছি আর নুয়ে পরেছি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস তো হে গাইস খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ভাত নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ডিম ভাজা, এটা হচ্ছে আলু ছানা, এটা হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে কচু দিয়ে। তো গাইস চলো এটাই হলো আজকেকার মেনু।
তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গাইস এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যে সাতটার সময় খেতে বসলাম। এখানে হচ্ছে আদা দিয়ে র চা, আর এখানে হচ্ছে বিস্কুট, আর না লবণ, এটা হচ্ছে টোস্ট। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরকম দ্বারা কিছু হয়নি, ওই জন্যই রাত্রিরে মনে করলাম চিকেন খাবো, ওই জন্যই চিকেন নিয়ে এসেছি। তো রাত্রিরে রান্না হবে চিকেন। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ চিকেন কাটছে, ওই সাড়ে ছশো সাতশো হবে চিকেনটা, চিকেন নিয়ে এসেছি।
আটশো।
তো গাইস চলো রান্না হোক।
কাঁচা লঙ্কা নেই।
বাজে রাত সাড়ে নটা। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছ একদম গরম গরম ভাত, আর এদিকে হচ্ছে চিকেন কষা, আর এদিকে হচ্ছে আলু আর করলা সেদ্ধ একসাথে ছানছে, আর এটা হচ্ছে দুপুরে পুঁই শাক দিয়ে কচু দিয়ে ডাল দিয়ে রান্না হয়েছে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিওটা দেখতে ভালো থাকে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি আরো এগিয়ে যেতে পারি আর ডেলি নিত্য নতুন ব্লগ ভিডিও দিতে পারি। তো গাইস চলো বাই বাই, গুড নাইট।